এক ছিল ছোট্ট এক গ্রাম, নাম তার শান্তিনগর। সেখানে রাহুল নামে এক কিশোর থাকত। রাহুল খুবই স্বপ্নবিলাসী ছিল, কিন্তু স্বপ্নগুলো পূরণ করার জন্য পরিশ্রমের কোনোটাই সে করত না। পড়াশোনা, নিজের কাজ, কোনো দায়িত্ব, সবকিছুকেই সে কাল করব, আগামীকাল থেকে শুরু করব বলে এড়িয়ে যেত। তার মা বাবা বারবার বলত, বাবা, সময়কে বুঝতে শেখো, সময় একবার গেলে আর ফিরে আসে না। কিন্তু রাহুলের কানে যেন কিছুই ঢুকত না। তার মনে হতো, এখনই বাকি এমন তাড়া, পরে তো অনেক সময় পাব। সময় গড়াল। রাহুল শহরে পড়তে গেল, কিন্তু তার অভ্যাস একই রইল। সারাদিন বন্ধুদের সঙ্গে আড্ডা, মোবাইলে স্ক্রল, গেমস, আর কাজের সময় এলে শুধু একটাই কথা, এখন না, একটু পরে করব। একদিন রাহুলের জীবনে এলো এক নতুন মোড়। শহরের কাছে এক আশ্রমে থাকতেন এক বৃদ্ধ সাধক। সমস্ত গ্রাম, শহরের মানুষ তার জ্ঞান ও অভিজ্ঞতার ভক্ত ছিল। রাহুল ভাবল, হয়তো উনি আমাকে কিছু শেখাতে পারবেন। সে আশ্রমে গিয়ে দেখে বৃদ্ধ সাধক নদীর ধারে বসে ধ্যান করছেন। রাহুল শ্রদ্ধাভরে প্রণাম করে বলল, গুরুজি, আমি জীবনে পিছিয়ে পড়ছি। সবাই এগিয়ে যাচ্ছে, আর আমি একই জায়গায় দাঁড়িয়ে। আমি সবার থেকে ভালো হতে চাই। বলুন, আমি কিভাবে বদলাতে পারি? সাধক চোখ খুলে শান্ত কণ্ঠে বললেন, বাবা, তোমার সমস্যা একটাই, তুমি সময়কে সম্মান দাও না। তোমাকে একটা গল্প বলি, শোনো। সাধকের গল্প। একবার এক বিশাল বনে থাকত এক কাঠবেড়ালি, নাম টিকো। টিকো খুব বুদ্ধিমান ছিল, কিন্তু ভয়ানক আলসেমি ছিল তার। একদিন বনের রাজা সিংহ ঘোষণা করল, আগামীকাল সূর্য ওঠার আগেই যে আমাকে জঙ্গলের সবচেয়ে বড় ফল এনে দেবে, তাকে আমি দেব বছরের সবথেকে সেরা আশ্রয়স্থল, নিরাপদ, উষ্ণ আর খাবারে ভরপুর। সব প্রাণী প্রস্তুতি নিতে শুরু করল, কিন্তু টিকো ভাবল, উহু, এত তাড়া কেন? কাল ভোরে উঠে নিলেই তো হয়ে যাবে। সেদিন টিকো খেলাধুলো করল, দিন কাটল গল্পে গুজবেই। রাতে সে ঠিক করল, ভোরে উঠে প্রথমেই ফলটা নিয়ে আসব। কিন্তু ভোরে ঘুম থেকে উঠেই সে বলল, আরও 5 মিনিট ঘুমাই, তারপরই যাব। এভাবে 5 মিনিট করতে করতে সূর্য অনেকটা ওপরে উঠল। বনের অন্য প্রাণীরা ইতিমধ্যেই ফল খুঁজতে বেরিয়ে গেছে। টিকো তাড়াহুড়ো করে রওনা দিল, কিন্তু দেখল সবার আগেই এসে কেউ একটা ফল নিয়ে চলে গেছে। সিংহের সামনে গিয়ে সে কান্নাকাটি করল, কিন্তু সিংহ বলল, Tiko, সুযোগ সবারই আসে, কিন্তু সময়ের মূল্য বোঝে যে,
তার হাতেই সুযোগ টিকে থাকে। Tiko বুঝল, তার আলসেমি ই তাকে পিছিয়ে দিল। গল্প শেষ করে সাধক রাহুলের দিকে তাকালেন। রাহুলের মুখ দেখে বোঝা গেল, সে নিজের ভুল বুঝেছে। সাধক বললেন, বাবা, তোমার জীবনও টিকোর মতো। স্বপ্ন আছে, সুযোগও আছে, কিন্তু তুমি সময়কে অবহেলা করছ। আজ থেকেই বদলাও। কাজ এখনই করো। সুযোগ অপেক্ষা করে না। রাহুল গুরুজনকে প্রণাম করে ফিরে এল। সেদিন থেকে সে নিজের সময়কে গুরুত্ব দিতে শুরু করল। দৈনিক রুটিন বানাল, পড়াশোনায় মন দিল, কাজ ফেলে রাখা বন্ধ করল। কয়েক মাসের মধ্যেই রাহুল সবার থেকে এগিয়ে গেল। শিক্ষক, বন্ধুরা সবাই তার অগ্রগতিতে অবাক হল। আর সে বুঝল, যে নিজের সময়কে জয় করতে পারে, সে জীবনকেও জয় করতে পারে। গল্পের শিক্ষা: সময় পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। একবার হারালে তা আর ফিরে আসে না। সুযোগ আসে, কিন্তু সময় মতো ধরতে পারলেই তবেই তা সফলতায় রূপ নেয়।